আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাইস লিস্ট নিয়ে আলোচনা করব, যে আমাদের প্রাইস লিস্টের সাইজ এবং টাকার পরিমাণ দেওয়া থাকে। তো অনেকে সাইজ অনুযায়ী কেমন কি সাইজ হবে এটা বোঝে না, এই জন্য আমরা আজকে প্রত্যেকটি ব্যাগ আপনাদের প্রাইস লিস্টের সাথে মিলে মিলে আমরা ব্যাগগুলোর ছবি দেখাবো এখানে, যাতে করে আপনারা বুঝতে পারেন কিছুটা। আর হচ্ছে ছবি অনেকে দিতে বলে, আসলে ছবিতে অ্যাকচুয়ালভাবে কেমন সাইজ এটা জানা যায় না, ছবি যেহেতু একই ফ্রেমের ভিতরে বিভিন্ন সাইজের থাকে, যার কারণে। তো আমাদের ফার্স্টে আমি বলে নেই, আমাদের কিন্তু ব্যাগ থাকে তিনটা কোয়ালিটির রেট দেওয়া থাকে। আপনি দেখবেন আমাদের যে প্রাইস লিস্টটা থাকে, এই প্রাইস লিস্টে যদি খেয়াল করেন দেখবেন যেমন ফার্স্টে লেখা রয়েছে গ্যালন, এরপরে হচ্ছে সয়েল ক্যাপাসিটি, এরপরে সাইজ। আমি এগুলো আগে একটু বুঝে দেবো, এরপরে আমি ব্যাগ দেখাবো। তো দেখবেন এখানে সাজেস্ট করা হয়েছে কোন গাছের জন্য কত গ্যালন প্রয়োজন, এরপর গ্যালন, সয়েল ক্যাপাসিটি এই সোজা, এরপরে সাইজ দেওয়া রয়েছে ডায়া এবং হাইট, এরপরে ব্ল্যাক মেরুন গ্রিন 250 GSM এর প্রাইসটা, এরপরে অফ হোয়াইট গ্রে কালার 500 GSM এর প্রাইস, এরপরে 600 GSM এর প্রাইস। তো এই প্রাইসটা দেখে হয়তোবা এটা আপনি ভিডিওটা 5 মাস পরেও দেখতে পারেন, এই প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকে না। আমাদের ওয়েবসাইটে যে আপডেট প্রাইস থাকে এটাই হচ্ছে ফিক্সড। তো আমি এখানে একটা রেট দেখাই, যেমন আপনার 30 গ্যালন, 30 গ্যালন 114 কেজি মাটি ধরবে, যার সাইজ 24 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 230 টাকা ব্ল্যাক নিলে। এরপরে তার সোজা আসতেছে 500 GSM grey বা অফ হোয়াইট 240 টাকা, 600 GSM grey এটা হচ্ছে 290 টাকা। তো এইভাবে প্রাইসগুলো দেখতে হয়। এখন আমরা গ্যালন অনুযায়ী প্রতিটা সাইজ কাস্টমাইজ থেকে শুরু করে বেড সবগুলোর সাইজ আমরা হচ্ছে এই ভিডিওতে আমরা দেখব। তো আমরা এখান থেকে ফার্স্টে দেখব এক গ্যালন, এক গ্যালনের ব্যাগটা কি সাইজ হয়ে থাকে সেটা আমরা আগে দেখব। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে এক গ্যালনটা নিচ্ছি। তো দেখেন এক গ্যালন ব্যাগের সাইজটা এরকম হয়ে থাকে, এই হচ্ছে সাইজ, এটা হচ্ছে এক গ্যালন 600 GSM এভাবে লেখা থাকবে। 600 বাই 1 লেখা থাকলে বুঝবেন 600 GSM, 500 by 1 লেখা থাকলে বুঝবেন 500 GSM এর। এটা এক গ্যালনের সাইজটা যদি আমি বলি, এখানে আছে হচ্ছে 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি। 7 ইঞ্চি কিভাবে পাবেন সেটাও বলি, এখান থেকে নিয়ে এই পর্যন্ত 7 ইঞ্চি, আর 6 ইঞ্চি যেটা বলা হয়েছে এটা হাইট। আপনি যদি স্কেল এখানে ধরেন, ধরে এইভাবে হাইট মাপবেন, এখান থেকে এই পর্যন্ত হাইট পাবেন 6 ইঞ্চি। সেলাইয়ের সময় হাফ ইঞ্চি বা 2-1 সুতা কম বেশি হতে পারে। এটা আমাদের এক গ্যালন। এরপরে আসি 2 গ্যালন নিয়ে। এটা হচ্ছে 2 গ্যালন, 600 বাই 2 লেখা মানে 600 GSM এর 2 গ্যালন। এগুলো অনেক মোটা হয়ে থাকে 600 GSM গুলো। তো এটা দেখেন 2 গ্যালনের মাপ দেওয়া আছে 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি। তো আপনার এখান থেকে এই পর্যন্ত মাপ দিলে পাবেন 8 ইঞ্চি, আর এই মাটি থেকে নিয়ে এই পর্যন্ত মাপ দিবেন, এটা পাবেন হচ্ছে আপনার হচ্ছে 7 ইঞ্চি। 8 বাই 7 2 গ্যালন চলে গেছে। এরপরে আমরা আসবো 3 গ্যালনে। 3 গ্যালনের ব্যাগটা হচ্ছে এটা।
এটা হচ্ছে 3 লেখা থাকবে, 600 বাই 3 বা 500 বাই 3। এরপরে এটার ব্যাগের সাইজটা হচ্ছে ভালো করে দেখে নেই, এই যে সাইজ দেখবেন। তো এটার মাপটা কিভাবে রয়েছে এখন এটা দেখে নেই। সেটা হচ্ছে 3 গ্যালনের মাপ দেখবেন এখানে 10 ইঞ্চি বাই 8, 10 ইঞ্চি পাবেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত, 8 ইঞ্চি পাবেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত। এরপরে আমরা আসবো হচ্ছে 4 গ্যালনটা আমাদের বানানো নাই, আমি 5 গ্যালনটা দেখাচ্ছি। এরপরে এটা হচ্ছে 5 গ্যালনের ব্যাগ। তো এই ব্যাগটার এখন হচ্ছে সাইজটা কিভাবে নির্ণয় করবেন, এটা হচ্ছে 5 গ্যালন। 5 গ্যালন 19 কেজি মাটি ধরবে, 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আপনার এখান থেকে এই পর্যন্ত থাকবে 12 ইঞ্চি, আর এখান থেকে মাটি থেকে নিয়ে এর হাইটটা থাকবে হচ্ছে আপনার 10 ইঞ্চি। এ হচ্ছে আপনার 5 গ্যালনের 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। 5 গ্যালনের পরে আমরা আসবো হচ্ছে 7 গ্যালন। আমাদের লিস্টে দেখবেন 7 গ্যালন রয়েছে। 7 গ্যালনের ব্যাগটা এরকম, আমি সব কিছু দেখাচ্ছি, হাইট এবং ভিতরে এরকম হচ্ছে। এটা হচ্ছে 7 গ্যালন। তো 7 গ্যালন ব্যাগের এখন সাইজ আমরা যদি দেখি, 7 গ্যালন 27 কেজি মাটি ধরে, এটা 14 ইঞ্চি বাই 10 ইঞ্চি। অর্থাৎ আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত থাকবে 14 ইঞ্চি, আর মাটি থেকে নিয়ে এই এখান থেকে নিয়ে এই পর্যন্ত হবে 10 ইঞ্চি। এটা হচ্ছে 7 গ্যালন। এরপরে আমরা আসব 10 গ্যালনে। এটা হচ্ছে 10 গ্যালন, দেখতে পাচ্ছেন 10 গ্যালন 600 বাই 10। এখন আসি 10 গ্যালনের মাপ। 10 গ্যালন রয়েছে, 38 কেজি মাটি ধরবে, 16 ইঞ্চি বাই 12 ইঞ্চি। 16 ইঞ্চি এখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনার 16 ইঞ্চি হবে। এরপরে আমার ব্যাগে যদি আসি, ব্যাগের এই যে নিচ থেকে নিয়ে স্কেল ধরলে এই পর্যন্ত পাবেন 12 ইঞ্চি। এটা হচ্ছে 10 গ্যালনের ব্যাগ। এরপরে আমরা আসব হচ্ছে 10-এর পরে রয়েছে আমাদের 15 গ্যালনের ব্যাগ দেখব এখন আমরা। তো 15 গ্যালন এটা হচ্ছে 500 জিএসএম, 500 বাই 15 লেখা রয়েছে, 500 জিএসএম। তো 15 গ্যালন ব্যাগে এখন আমি যদি একটু দূর থেকে আবার দেখাই, দেখবেন এইরকম। এটা হচ্ছে 15 গ্যালন ব্যাগ। তো এই ব্যাগের মাপটা যদি আমি দেখাই, 15 গ্যালন 57 কেজি, 18 বাই 14, অর্থাৎ আপনার এই জায়গা থেকে নিয়ে এই পর্যন্ত হবে 18 ইঞ্চি। এরপরে রয়েছে আপনার হাইট, হাইট হচ্ছে 14 ইঞ্চি, এখান থেকে নিয়ে এই পর্যন্ত হবে 14 ইঞ্চি। এটা হচ্ছে 15 গ্যালনের ব্যাগ। এরপরে আমরা দেখব 20 গ্যালনের ব্যাগ।
এটা হচ্ছে 20 গ্যালনের ব্যাগ। এটা হচ্ছে 20 গ্যালনের ব্যাগ। 500 GSM দেখে একটু নর্মাল দেখাচ্ছে। এটা 20 গ্যালনের ব্যাগ। এখন আসেন, এই 20 গ্যালনগুলোই কিন্তু প্রায় হাফ ড্রামের মতো হয়ে যায়। 20, 25, 30 এগুলো হাফ ড্রামের সমান। অনেকে ডাম বলে, ডামও বিভিন্ন লিটারে থাকে। যদি 200 লিটারের দাম হয় সেটাকে মাঝখানে কাটলে 100 লিটার হচ্ছে একটা ডাম। আর লিটার সমান আমাদের কেজিতে যেগুলো দেখবেন এগুলো লিটারের মাপ। আর আপনার হচ্ছে ডাম, অনেকে বলে ডাম সাইজ দেন, ডাম বিভিন্ন সাইজ হয়, 200 লিটারের আছে, 150 লিটারের আছে, 100 লিটারের আছে। তো এই জন্যে ডাম সাইজ না বুঝে এখানে সাইজ দেখবেন কত মাটির ক্যাপাসিটি, ওই অনুযায়ী ডামের সাথে মিলে নিতে হবে। এখন আমরা 20 গ্যালন দেখাবো, যার হচ্ছে 20 ইঞ্চি বাই 16 ইঞ্চি। আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত হবে হচ্ছে 20 ইঞ্চি, আর এটার হাইট এখান থেকে নিয়ে এই পর্যন্ত আসবে হাইট আপনার 16 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 20 গ্যালনের ব্যাগ। এরপরে আমরা আসব 20-এর পরে হচ্ছে 25 গ্যালন। আমি আবারও বলছি, যারা হাফ ডাম সমান নিতে চান তার মধ্যে হচ্ছে 15, 20, 25, 30 এই কয়টা সাইজে হাফ ডাম, এর বেশি বড় প্রয়োজন নেই। তো এখন আসি, এটা হচ্ছে আমার 25 গ্যালন, এটা 500 বাই 25, 500 GSM। এটা হচ্ছে আমার 25 গ্যালনের ব্যাগ। তো এই ব্যাগের সাইজ কত দেওয়া রয়েছে? এটা 95 কেজি মাটি ধরবে, 21 ইঞ্চি বাই 16 ইঞ্চি। আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত হবে 21 ইঞ্চি, আর হাইটে আপনি দেখতে পাবেন 16 ইঞ্চি। এখান থেকে নিয়ে মাপ দিবেন এই পর্যন্ত 16 ইঞ্চি পাবেন। 25-এর পরে এখন আমরা আসব 30 গ্যালন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 30 গ্যালন, 500 বাই 30, অর্থাৎ 500 GSM এর 30 গ্যালনের ব্যাগ। তো এই ব্যাগটার সাইজ যদি দেখি 30 গ্যালনের আমার 114 কেজি মাটি ধরবে, 24 ইঞ্চি বাই 16 ইঞ্চি, অর্থাৎ এই জায়গা থেকে নিয়ে এই জায়গা পর্যন্ত আপনার আসবে 24 ইঞ্চি, আর হাইটে থাকবে হচ্ছে 16 ইঞ্চি। এখান থেকে নিয়ে এই মাটি পর্যন্ত আপনার থাকবে 16 ইঞ্চি। 30-এর পরে আমরা দেখব হচ্ছে 45 গ্যালনের ব্যাগ।
এটা হচ্ছে 45 গ্যালনের ব্যাগ, অনেক বড় ব্যাগ, 45 গ্যালন। ঠিক আছে, 45 গ্যালনের যদি আমরা সাইজ দেখি তো এখানে দেখা যাচ্ছে 170 কেজি মাটি ধরবে, 27 ইঞ্চি বাই 18 ইঞ্চি ব্যাগের সাইজ। অর্থাৎ আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত হবে 27 ইঞ্চি, আর হাইট উচ্চতা হবে এই মাটি থেকে নিয়ে এই পর্যন্ত আপনার হচ্ছে দেখলাম 18 ইঞ্চি। এটা হলো 45 গ্যালনের ব্যাগ। 45-এর পরে আমাদের রয়েছে 65 গ্যালনের ব্যাগ। 65 গ্যালন, এগুলো অনেক বড় বড় ব্যাগ, এগুলো সচরাচর প্রয়োজন পড়ে না। যদি আপনার আমের গাছ অনেক বড় হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এগুলো নিতে পারেন। এটা হচ্ছে 65, 500 বাই 65, অর্থাৎ 500 জিএসএম এর 65 গ্যালনের ব্যাগ। তো এই ব্যাগটার সাইজ যদি আমরা দেখি 246 কেজি, অর্থাৎ 250 কেজি মাটি ধরবে। এটা 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, অর্থাৎ একটি মাথা থেকে আর একটি মাথায় 30 ইঞ্চি হবে, আর এটার হাইট হবে 18 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে নিয়ে এই পর্যন্ত 18 ইঞ্চি হাইট। 65-র পরে রয়েছে আমাদের 75 গ্যালনের ব্যাগ। তো 75 গ্যালন ব্যাগ যেটা রয়েছে, এটা যদি আমরা আসি, এটার সাইজ কত দেখাচ্ছে, 290 কেজি মাটি ধরবে, 35 ইঞ্চি বা 18 ইঞ্চি, 35 ইঞ্চি বা 18। এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত 35 ইঞ্চি। আর উচ্চতা যেটা দেখতে পাচ্ছেন, এটার হাইট হচ্ছে 18 ইঞ্চি, এখান থেকে নিয়ে এই পর্যন্ত 18 ইঞ্চি। এটা হচ্ছে 75 গ্যালনের ব্যাগ। এরপরে আমরা সর্বশেষ যেটা দেখাবো, এটা আমাদের 100 গ্যালনের ব্যাগ, 100 গ্যালন। ঠিক আছে, এই ব্যাগের সাইজটা হচ্ছে 100 গ্যালন যদি আমি আসি 378 কেজি, প্রায় 400 কেজির কাছাকাছি মাটি ধরবে, 36 ইঞ্চি বাই 23 ইঞ্চি। আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত হচ্ছে 36 ইঞ্চি, আর উচ্চতায় থাকবে 23 ইঞ্চি। আপনার এই মাটি থেকে নিয়ে এই যে উচ্চতা, এটা পাবেন আপনি 23 ইঞ্চি। এটা আমাদের 100 গ্যালনের সর্বোচ্চ বড়। এর চেয়েও বড় যদি কারোর প্রয়োজন পড়ে আপনারা কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন। এখন আসি আমাদের 5টি সাইজ কাস্টমাইজ, যেগুলোর হাইট বাড়ায় বাড়ায় আমরা তৈরি করি, এই সাইজগুলো এখন আমরা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ 1, কাস্টমাইজ 2, 3, 4, 5। তো কাস্টমাইজ 1-এর সাইজ হচ্ছে 14 14।
তো কাস্টমাইজ 1 14 14, আমরা এখন দেখব 14 14 কাস্টমাইজ 1। এটা হচ্ছে 14 14, এর ডায়াও 14, এখান থেকে নিয়ে এই পর্যন্ত 14, এর হাইটও 14, ঠিক আছে। এটা কাস্টমাইজ 1। এরপরে আমরা আবারও কাস্টমাইজ 2-তে, টুর যেটা হাইট থাকে এটা হচ্ছে 18 ইঞ্চি হাইট, 18 ইঞ্চি উচ্চতা। আমরা যদি এখানে দেখি কাস্টমাইজ 2, এগুলোর সয়েল ক্যাপাসিটি কত বলা যাচ্ছে না, কারণ এগুলো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিছু কাস্টমাইজ সাইজ বানাইছি যাদের উচ্চতা বেশি প্রয়োজন। তো এটা হচ্ছে উচ্চতা 18 18, আর ডায়া এটা হচ্ছে ডায়া, এখান থেকে নিয়ে এই পর্যন্ত 18, আর এর হাইট উচ্চতা পাবেন হচ্ছে 18। এরপর হচ্ছে কাস্টমাইজ 3, যেটা 21 21, ঠিক আছে। আমরা এগুলো দিয়ে রাখি কি, যেমন এটা 600 GSM C3, তার মানে কাস্টমাইজ 3, এইভাবে মাপগুলো পাবেন। তো এটা হচ্ছে আপনার 21 21, এর ডায়াও 21, হাইটও 21। এখানে লেখা রয়েছে কাস্টমাইজ 3 21 21। এরপরে আমরা যেটা দেখাবো কাস্টমাইজ 4। এটা হচ্ছে কাস্টমাইজ 4। কাস্টমাইজ 4-এর যেটা মাপটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আপনার 24 24, অর্থাৎ এর হাইটটাও 24, ডায়াও 24। এখান থেকে নিয়ে এই পর্যন্ত 24 পাবেন, আর এর উচ্চতাও পাবেন হচ্ছে আপনি 24, ঠিক আছে। এরপরে আমরা যেটা নেক্সট স্টেপে দেখাবো সেটা হচ্ছে কাস্টমাইজ 5, সর্বশেষ কাস্টমাইজ যেটা, এটা আমরা এখন দেখাবো। তো এর হাইট থাকে হচ্ছে 27 ইঞ্চি ডায়া থাকবে, হাইট থাকবে 24, এটার উচ্চতা 24, আর এর ডায়া 27 ইঞ্চি, এই মাথা থেকে নিয়ে এই পর্যন্ত আপনি পাবেন 27 ইঞ্চি। এটা হচ্ছে কাস্টমাইজ। তো এগুলো আমাদের ছিল বিভিন্ন জাতের গাছ লাগানোর জন্য। এখন সবজি বেড নিয়ে আলোচনা করব। সবজি চাষের জন্য কোন সাইজের ব্যাগ এবং এগুলোর মাপ সহ আমরা এখন দেখাবো। তো আমরা যদি এখন দেখি, এখানে দেখবেন vegetable bed, small round bed, এটা 24-12 সাইজ হয়, অর্থাৎ ডায়া থাকে 24, হাইট থাকে 12। এটা হচ্ছে এইটা ছোটোটা।
দেখতে পাচ্ছেন মাঝখানে যে ছোটোটা দেখছেন, এটা এর এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত আসবে 24, আর এর হাইট উচ্চতা হবে আপনার 12 ইঞ্চি। এরপরে আর একটা পাবেন আপনার লার্জ রাউন্ড বেড 36-12, এগুলো সবজি চাষের জন্য। এটা হচ্ছে 36-12। এটার এক মাথা থেকে নিয়ে আর এক মাথায় পাবেন আপনার 36, আর হাইটে পাবেন 12। তো সবজি চাষের জন্য যে রাউন্ড বেড আর স্কোয়ার বেডগুলো রয়েছে, এগুলোর মধ্যে সবচাইতে ভালো রাউন্ড বেডগুলো, কারণ রাউন্ড বেডগুলোতে মাটি দেওয়ার পরে হেলে পড়ে না। বাট আপনার যে স্কোয়ার বেডগুলো থাকে, এই বেডগুলোতে মাটি দেওয়ার পরে এটা হেলে পড়ে যায়। তো যার কারণে বলবো সবজি চাষের জন্য যদি আপনার জায়গা থাকে রাউন্ড আকারে রাখার, তো রাউন্ডগুলো নেওয়াই ভালো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন small round bed, large round bed, এই দুইটা দেখালাম। এরপরে দেখাবো স্মল রেক্ট্যাঙ্গুলার বেড 24-12-12। তো এটা হচ্ছে স্মল রেক্ট্যাঙ্গুলার বেড 24-12-12। এর হাতল থাকে 4টি, আপনার এক মাথা থেকে আর এক মাথা 24, আর এই প্রস্থটা আছে 12, হাইটেও 12, ঠিক আছে। এরপরে আমাদের যেটা রয়েছে হচ্ছে medium A rectangular bed, medium A rectangular bed 36-12-12। তো 36-12-12 হচ্ছে এটা। আমি একটু আলোতে নিয়ে আসি। এটা হচ্ছে 36-12-12। এটা লম্বায় পাবেন 36, পাশে পাবেন 12, হাইটে পাবেন 12। এগুলো এটা হচ্ছে মিডিয়াম এ রেক্ট্যাঙ্গুলার বেড। এরপরে আমরা দেখাবো এখানে হচ্ছে মিডিয়াম বি রেক্ট্যাঙ্গুলার বেড 48-25-12, 48-25-12 এখন দেখাবো এখানে। তো 48-25-12 হচ্ছে এই বেডটা। এগুলো কিন্তু বড় বেড যেগুলো মাটি রাখার পরে এলোমেলো হয়ে যায়, চতুর্দিকে আপনার ইট দিয়ে রাখতে হয়। ইটগুলো মিনিমাম 15 থেকে 20 দিন দিয়ে রাখতে হয়, এরপরে সরাই নিলে আর সমস্যা হয় না, অথবা বাদ জাতীয় জিনিস দিয়ে রাখতে হয়। কারণ এই যে রেক্ট্যাঙ্গুলার বেডগুলো এক শেপে থাকে না, রাউন্ডগুলো ভালো, এই জন্যই বললাম। তো এটার হাতল থাকে 6টা টোটাল, আপনার হাতল দেওয়া থাকে 6টা, আর মিডিলে একটা বেল্ট দেওয়া থাকে যাতে অতিরিক্ত আপনার হেলে না পড়ে, সেজন্য এটা দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার 48-25-12। এটা হচ্ছে স্কোয়ার গেছে আপনার। স্কোয়ারের মধ্যে আরও দুটো রয়েছে, লার্জ এ 84-25-12। এই জায়গায় যদি দেখেন লার্জ এ, এটা হচ্ছে লার্জ এ 84-25-12।
এই যে দেখতে পাচ্ছেন এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত, এই পর্যন্ত আসতেছে 84 ইঞ্চি, 7 ফিট। আর আপনার পাশে থাকবে হচ্ছে 25 এবং হাইটে থাকবে 12। এটা হচ্ছে লার্জ এর এ। এখন আরেকটা আছে আপনার, আরেকটা পাবেন আপনার হচ্ছে লার্জ বি। তো লার্জ বিকে যদি আমি দেখাই, লার্জ বি 120 25 12, 120 মানে আপনার হচ্ছে 10 ফিট। 10 ফিটে আপনি পাচ্ছেন হচ্ছে লার্জ বি যেটা, সেটার ইয়েটা। তো এটা কত বড় হয় এটা এখন আপনাদের দেখাবো। এটা দেখেন এই মাথা থেকে শুরু একদম এই মাথা পর্যন্ত 10 ফিট। এটা স্কোয়ার শেপের। আমি আগেই বলছি স্কোয়ার ফিট নর্মালি খাড়া হয়ে থাকে না, এগুলো আপনার ইট দিয়ে দুই পাশে ইট দিয়ে মিডিলে মাটি দেওয়ার পরে দুই পাশে ইট বা বাদ জাতীয় জিনিস দিয়ে এগুলো খাড়া করে রাখতে হয়। এই জন্যে আমি বলছিলাম যে যেগুলো আপনার গোলাকার এই ব্যাগগুলো ভালো, এই ব্যাগগুলোর জন্য তার প্রয়োজন পড়বে না। চতুর্দিকে মাটি দিলে এটা গোলাকার শেপ বিদায় আপনার যে কোনো একদিকে নয়ে পড়বে না। তো আশা করি আমার যে লিস্ট ছিল এই লিস্টের মধ্যে আমি সবগুলো ব্যাগগুলোকে দেখাতে সক্ষম হয়েছি। এখন আসেন, অনেকের হচ্ছে টেকসই ব্যাপারগুলো জানতে চান, সেটা হচ্ছে ব্ল্যাকগুলো 3 থেকে সর্বোচ্চ 8 থেকে 10 বছর যাইতে পারে, এর বেশি যাবে না। ব্ল্যাক 250 GSM, 500 GSM 10 থেকে 15 বছর মিনিমাম, এরপরে 600 GSM 15 থেকে আপনার 20 বছর পর্যন্ত যাবে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা সেলাইগুলোই অনেক মজবুত আকারে দেওয়া থাকে, যেটা দেখতে পারেন দুইটা সেলাই, এরপর ওভারলকে দুইটা, চারটি সেলাই পড়তেছে। হাতলগুলো প্রচুর মোটা দেওয়া থাকে, হাতল সহজে ছিঁড়বে না। তো আশা করি বুঝতে পারছেন। আর ব্ল্যাকগুলো তো দেখলেন, ব্ল্যাক হচ্ছে এরকমই থাকে আপনার, এরকম। এটা হচ্ছে আমি দেখাচ্ছি 5 গ্যালনের, এইভাবে বেল্ট দেওয়া থাকে। ব্ল্যাক ছোটোগুলো নেওয়া চলে, ছোটোগুলো নিলে অনেক দিন যাবে। বেল্ট দুই পাশে দেওয়া থাকবে, কারণ ব্ল্যাক ফেব্রিক দিয়ে হাতল বানানো, এগুলো হাতলগুলো থাকে না, এই জন্য আমরা বাদ দিয়েছি। ইদানিং আমরা বেল্ট দিচ্ছি, বেল্ট দিয়ে এগুলো বানিয়ে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।